আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের ও দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন সমস্ত প্রয়োজন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মনের আশা পূরণ হবে, আপনারা সব কাজে সফলতা লাভ করতে পারবেন। দর্শক, এই আমলটা যদি করতে পারেন এমনভাবে ফলাফল লাভ করবেন আপনি বলতে বাধ্য হবেন যে আমি তো অবাক হলাম ফল পেয়ে। দর্শক, খুবই কার্যকরী একটি আমল। এই আমলটা আপনারা যে কোনো সময় করতে পারেন, আপনি ঘরে হোক বা মসজিদে, যেখানে আপনার সুযোগ আপনি করবেন। এই আমলটা যেভাবে করবেন, আল্লাহ তাআলার একটি সিফাতে নামের দ্বারা আমলটা করতে হবে। আপনি প্রথমত তিনটা সেজদা দিবেন, তিনটা সেজদা দিতে হবে। সেজদা দেওয়ার নিয়ম আমরা সবাই জানি। এর জন্য অজু করতে হবে, অজুরত থাকা অবস্থায় করতে হবে। পাক পবিত্র হয়ে অজুরত অবস্থায় আপনি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। তিনবার, পাঁচবার বা সাতবার তাসবিহ পাঠ করবেন, আল্লাহু আকবার বলে আপনি উঠে পড়বেন। এই হচ্ছে একটা সেজদা। তবে আপনি তিনবার এভাবে সেজদা করবেন। তিনবার সেজদা করে আপনি ওই জায়গায় বসে পড়বেন। বসে এভাবে দুই হাত তুলবেন, দুই হাতের তুলে আল্লাহ তাআলার একটি সিফাতে নাম পাঠ করবেন একশতবার। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। আপনি ঘরে বা মসজিদে যেখানে আপনি চান এই আমলটা করতে পারেন, দিনে বা রাতে যখন আপনাদের সময় হয়। প্রথমে তিনবার সেজদা দিবেন, এরপরে দুই হাত তুলবেন, দুই হাত তুলে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু এই নামটি একশতবার পাঠ করবেন। এই আমলটা যদি করতে পারেন দর্শক, আমালে কোরআনের মধ্যে বলা হয়েছে তার সমস্ত প্রয়োজন পূরণ হবে, তার কামিয়াবি হাসিল হবে ইনশাআল্লাহ। দর্শক, অবাক হয়ে যাবেন ফলাফল দেখে। আপনারা আমলটা করেন, একদিন করেন, দুই দিন করেন, তিন দিন করেন, করে যান, কিছুদিন করেন, ইনশাআল্লাহ খুবই দ্রুত সময় আপনারা ফলাফল লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা যদি চান একদিনও লাগবে না, আপনি কাজে সাকসেস হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা উপকৃত হওয়া তৌফিক দান করুন। আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।